একবার হলেও আলুর সাথে পেঁয়াজ এভাবে ভাজি করে তরকারি রান্না করে দেখো কেমন হয়। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজও একটা মানে সহজ ও ছোট্ট রেসিপি নিয়ে চলে আসলাম। এই যে আজ কিন্তু একটা তরকারি বানাবো। দেখো মাছ দিয়ে ডাঁটা দিয়ে, এখানে পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছ ভালোভাবে কুটে বেছে নেব। আর পাবদা মাছের নিচের যে পাখনাটা থাকে না, অনেকে কাটে না, আমিও মাঝে মাঝে কাটি না। সত্যি বলতে পাখনাটা খেতে ভালোও লাগে আমার। তো যাই হোক, তোমাদের দেখানোর সুবিধার্থে কেটে নিলাম। নিয়ে ভালোভাবে মাছ ধুয়ে নিতে হবে। নিয়ে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর কথায় বলে না, মাছ ধুলে মিঠে আর মাংস ধুলে শিটে। মাংস বেশিক্ষণ ধোয়ার পরে কিন্তু মানে সাদা সাদা হয়ে যায়, আর মাছ যত ধোবে তত কিন্তু খেতে সুন্দর লাগে। যাই হোক, আমার মাছ ভাজা কমপ্লিট। এদিকে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। মাছের যে তেল ছিল সেই তেল আর আর কিছুটা তেল দিয়ে দিয়েছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি কুটে রাখা ছোট ছোট ডুমো ডুমো করে কেটে আলু। আলু দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে আমি তিনটে চারটে মানে গোটা পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর আলু একসাথে কষাতে থাকবো। কষাতে কষাতে একটা একটা করে মশলা দেবো। যখন দেখবো ব্রাউন কালার হয়ে এসছে তখন এখানে রসুন চিপকে দিয়ে দেবো। আলাদা করে রসুন পেস্ট আর দেবো না। তো যাই হোক, এখানে রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে আর সবাই কেমন আছো আর কোথা থেকে দেখছো কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না। রসুন দেওয়ার সাথে সাথে এখানে আদা দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ ধরে কষাতে থাকবো। সাথে লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে উষ্ণ গরম জল করা ছিল সেই জল এখানে অল্প পরিমাণে দিয়ে দেবো। বেশিক্ষণ কষালে কিন্তু আবার তলাতে লেগে আসবে, সেই জন্য অল্প করে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে জল দেওয়ার পর এখানে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, স্কিপ হয়ে গেছে। যাই হোক, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কার মিশ্রণ করে দিয়ে দিয়ে দিতে পারো। দিয়ে দিলাম। আর কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি রঙের জন্য। দিয়ে এখানে আবার একটু কষিয়ে নেব। আর সজনের ডাঁটা এখনও মানে আঁশ ছাড়াইনি আর কি, ছাল ছাড়ানো যাবে না, একদম কেটে কেটে মাঝ বরাবর কেটে নিয়েছি, ছোট ছোট খুব সরু সরু ডাঁটা। এই সময়টাই ডাঁটাটা খেতে কিন্তু ভালো লাগে। ছিবড়ে হয়ে গেলে তখন আর ততটা স্বাদ লাগে না, এই ডাঁটার যে স্বাদ লাগে আর কি। যাই হোক, এবার একটু কষিয়ে নিলাম। কষিয়ে এখানে গরম জল দিয়ে দেব। তারপরে হাতে বাটা রসুন, এই সরি জিরা আর মরিচ শিলে পিষে রেখেছিলাম, যখন জল ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবারে দিয়ে দেব ভেজে রাখা যে মাছগুলো ছিল সেই মাছগুলো এক এক করে এখানে বিছিয়ে দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে আমি দশ মিনিটের মতো রান্না করেছিলাম। ডাঁটা আলু অর্থাৎ একটু ঝোল ঝোল তো রাখতেই হবে, গামাকো গামাকো, তো যে যেমন ঝোল খাবে সেই হিসেবে নামিয়ে নেবে। আর এই যে হয়ে গেল, দেখো কত কত সুন্দর হয়েছে। যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবে।